অন্যদিকে কসবাকাণ্ডে এবার মুখ্য সচিবকে চিঠি NCW। নির্যাতিতার কাছে কমিশনের সদস্যকে পৌঁছতে সাহায্য করতে নির্দেশ। 3 দিনের মধ্যে কমিশনকে মেডিকেল রিপোর্ট দিতে নির্দেশ। নির্যাতিতার জন্য যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করতে নির্দেশ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, রীতিমতো NCW তরফ থেকে চিঠি দেওয়া হলো মুখ্য সচিবকে, কি রয়েছে চিঠিতে, কি রয়েছে একটু বিস্তারিত জানাও।
দেখো, ইতিমধ্যেই NCW তরফ থেকে সুওমোটো কগনিজেন্স নেওয়া হয়েছিল, সে বিষয়টি জানিয়েছিলেন বিজয় রাহাতকার, NCW যিনি চেয়ারপারসন। এবং এই মুহূর্তে মুখ্য সচিবের কাছে একটি চিঠি ন্যাশনাল কমিশন ফর উইমেনের তরফ থেকে দেওয়া হয়েছে, যেখানে তিনটি বিষয়ের উল্লেখ এবং সেই তিনটি বিষয়ই জোর দেওয়া হয়েছে। তার মধ্যে একটি, অর্চনা মজুমদার, যিনি এই রাজ্যে NCW নির্বাচিত সদস্য, তিনি পুলিশকে ফেসিলিটেট করবার জন্য এবং তার বাড়িতে যাতে যেতে সাহায্য করা হয় সেই বিষয়টি জানানো হয়েছে। তার পাশাপাশি হচ্ছে কনফিডেন্সিয়াল যে ইন্টারনাল মেডিকেল এক্সামিনেশন রয়েছে সেগুলি কোন রকম ভাবেই ডিলে করা যাবে না, অর্থাৎ ভিকটিম মহিলা তার যাবতীয় যে স্বাস্থ্য পরীক্ষা সেই বিষয়গুলিকে কোন রকম দেরি ছাড়াই করতে হবে এবং তার পাশাপাশি ইন্টারনাল এবং এক্সটার্নাল যে মেডিকেল রিপোর্ট সামনে আসছে সেই বিষয়টিও কিন্তু 3 দিনের মধ্যেই NCW কে রিপোর্ট হিসাবে জমা দিতে হবে। এবং একই সঙ্গে মূলত ভিকটিম এবং তার পরিবার তাদের যাতে সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সঠিক থাকে সে বিষয়টি জানানো হয়েছে। ইতিমধ্যেই 27 তারিখ অর্থাৎ গতকাল যে ঘটনা প্রকাশ্যে এসেছে তারপরেই আমরা দেখেছি যে NCW তরফ থেকে সুমোটো কগনিজেন্স নেওয়া হয়েছিল, স্বতঃপ্রণোদিত ভাবে তারা এই কগনিজেন্স নিয়েছিলেন এবং এরপরেই কিন্তু এই চিঠি পৌঁছালো মুখ্য সচিবের কাছে, যেখানে সম্পূর্ণ রকম পুলিশি সহায়তার অনুরোধ জানানো হয়েছে। তুমি জানো যে এর আগে মূলত NCW তরফ থেকে যে অভিযোগ করা হয়েছিল যে পুলিশকে ব্যবহার করে বিভিন্ন জায়গাতেই এই ধরনের পরিস্থিতিতে পৌঁছাতে দেওয়া হয় না যারা কেন্দ্রীয় সংস্থার যারা সদস্য রয়েছেন তাদেরকে, সেক্ষেত্রে যাতে এই
একেবারে, অর্থাৎ এরপরে এই চিঠির পরে রাজ্যের তরফ থেকে ঠিক কি অ্যাকশন থাকে বা কি প্রতিক্রিয়া থাকে সেটা অবশ্যই দেখার বিষয় হবে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, ধন্যবাদ তোমার সৌরজ্যোতি। অন্যদিকে এই বিষয়ে ঠিক কি জানিয়েছেন NCW সদস্য অর্চনা মজুমদার, শুনবো।
Really unfortunate ki after such a heinous crime, the commission member is located in Kolkata and she is desperately trying to get contacts, her address, contact numbers, everything from police, which is not yet been served to us. I have not only contacted SP South Kolkata, and I gave her, texted her message, she didn't respond. Maybe she is too busy. Then I talked with the local OC. She said, yes ma'am, right now I'm sending, but you talk with our senior. Then you need to talk with the further superior. The commission is asking about the victim's location, victim's address, and that is denied now.